আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার এই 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 আশিস রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই দেখেন সকাল সকালে হলো ভিডিওটা শুরু করলাম। আমাদের খাট ভরা খালি খালি কম্বল আর কম্বল, আর সোনা পাখি ঘুমায় উঠছে। এই সাবিনুর কন্যা সরো তো সরো তো মরিয়ম সরো সরো। তো তো এখানে হলো আমার ঘরের ভিতরে হলো একদম এলোমেলো হয়ে রয়েছে, এটা হলো আমার গুছাইতে হবে। সকাল থেকে কাজই করতেছিলাম, এখন হলো ভাবলাম যে ঘরটা গুছানোর। দেখছো এখানে ডুইকা কতটি কাপড় চোপড় ভিজাইছ। তুমি কি খাচ্ছ? তোমাকে কিছু দেয় নাই? মান্নাত্রে দেও নাই মানহা?
আপনাদের দাঁতি দেয়
কি হইছে কি হইছে কি হইছে তোর কি হইছে? আবদের কি হইলো? আয় নাই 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 এ নাই দেখি কি হইছে নাই আয় কি নিগে যেহেন যাচ্ছে না আদুরি নিয়ে যাইছে মন চায়। আদু আরে কি খেলে? বরফ পানি বরফ পানি এটা না বরফ পানি খেলোস তাই
না। এই মামি, এন্টি এন্টি খেলা এসে দুধ দিয়ে খাবার দিয়ে দুধ দিয়ে আইতো হয় না? হ্যাঁ, আর ধরে থুয়ে দে।
না
মা মোরা
এলন্টি ব্যালন্টি খেলে আস্তে আস্তে ও এলন্টি ব্যালন্টি করবো, আস্তে আস্তেই করবি। পরে ওর মাইরা দৌড়দা যদি এক হরতে রস তাহলে ডাইনে যাবো গা, আর যদি দৌড়তে না যাইতে রস ও যদি ধরে বহে তাহলে এলো ইয়া হয়ে যাবি গা, চোর হয়ে যাবে গা।
এ ধরা নাই না, এটা তো আপু হলো।
এই আবু। তো এই তো ছোট ছোট আলু, হ্যাঁ আলুগুলো হলো আমি ই করার জন্য ই করছি, এটা রান্না করব। আলু কাটলে কিন্তু হাত কালো হয়ে যায়। আনো মানহা, এ বেটা, এই এ বেটা ফাজলামি করো। হ্যাঁ কেডা ম্যাডাম রাখে? কি শাক আনলেন?
এই যে হাতা হাতা হাত
কাক খেতে
মসজিদে খেতে। আমি তো জানি না যে মসজিদে খেতে মেথি শাক হয়েছে, ওখানে তো শাক। আমি তো মনে মনে অন্য জিরা তো আবার আছে। এই দ্বারা আমি টোকাইছি আসুতি আয়া, ওরে বাবা রে, দুই হাত দিয়া খাবলাইয়া
কেডা হাসমতি?
আসুতি।
ওই যে ওই যে ইয়ার ইয়ার ইয়া
হ্যাঁ আছে যে হাত আছে যে এই যে টোকাইছি, এই যে এই যে হাত, এই যে হাত, কিছু তো রকম না,
বইটা সাকো আছে,
খুদ্ে হাক ই হাক।
নোটটা শাকের মতো লাগতেছে।
হুম
এই এডি বাল থেকে কবিতে শাক।
বুঝতেছে এই এক না এক আসলে কি
বইটা সাকো আছে।
আরে দিয়ে না সারান বলে আইতাছি গো দুয়া তা তো কে জেনিরা।
হ্যাঁ বাচ্চা মরে যাবো, ছাড়ো সরো, বাচ্চা খাক, বাচ্চা মরে যাবো। তো এখানে হলো আপনাদের ভাইয়া হলো কাজ করতেছে। আসো বাবা, হ্যাঁ মুখে ধরো না। আমি হলো অনেকক্ষণ ধরে হলো ঘর দুয়ার ঝাড়ু দিতে হলো গেলাম, আর এখন দেখি সে কি কাজ করতেছে। কদ্দূর করা হয়েছে? এটা এখন তো শেষ হয় নাই। এটা ওই কাঠকে ওই দার্থন মারবেন?
ওইটা তো তোমার মুখ দেখি
হ্যাঁ
কাম করে
কি কাম
কাম করে জায়গা
কাঠ
দেখি কত টাকা দেখবো
এ তার কাটা এমনি হালাইছে কেটা?
ভাইয়া ভাইলো
কোন হান্দা টান পড়লো?
পনেরো
তাহলে একটু বড় একটা কাঠ মাপ দেন, ট্রাই করেন। এটার একটু বড় কাঠ আছে না,
বেশি বড়
তো বেশি বড় হইলে বেশি যে বড় হয় একটু কাটবেন। আচ্ছা ওই যে ওই ওই ইটার থন ওইটা কি একটু ছোটো হইলো না, নিচে হইলো না?
কোনটা?
ওই যে কর্নারে।
ওইটা ঠিক করবো, ওইটা মনে করো ওখানে ওয়াটার লেভেল দিলে জিপ দিলে একশো একশো হয়ে যাবো।
হ্যাঁ এ কথা।
ওটা লাগে মিলে
আজকে হলো আমাদের মিস্ত্রি আসে নাই, তো আপনাদের ভাইয়া হলো এই কাজগুলো সবাই পারে। তো সে বলতেছে যে মিস্ত্রি আসে আর কতক্ষণ থাকবে। মিস্ত্রি কালকে আমাদের বলে নাই, কালকে বেতন বেতন টাকা টুকা নিয়ে গেল, আসে নাই। যাই হোক মনে হয় শরীর দুর্বল হয়ে গেছে জন্য আসা হয়নি। আজকে হলো আপনাদের ভাই এই কাজ করতেছে। ওই মাথা ঢুকাট লইব
এই মাত্র
কো,
আছে তো এই কাঠ গাছ গাছ আছে।
ওই মাথা তো তাহলে ঠিক করে নেবো। আল্লাহ গো, এটার ভিতরে তার কাটা, এটার ভিতরে তার কাটা সরো, এটার ভিতরে তার কাটা সরো। তো এই রুমটা হলো কালকে ঢালাই দিছে, দেখছেন। এটা হলো আমার যেই বেডরুমটা ওইটা হবে। আমি এক কোনারে দাঁড়ানো, আর আরে কি এই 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 এ কোথায় যাচ্ছ তুমি? এই এ
বাবা তো ফুটে দিছে।
পা ফুটতেছে, তোমার নানু ডাকে যাও। তুমি কান্না করতেছো কেন? হ্যাঁ, আমার এই রুমটা এখান দিয়ে অবশ্য বাতাস আসবে এই জানালা দিয়ে অনেক, কিন্তু খাটটা ভাগ্যবশত এই জায়গায় দেওয়া যাবে না। কি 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 এখানে উড়াই দিব তোমার? উড়াই দিব? তুমি এখানে উঠবা? উঠবা? কই উঠবা? এখানে উঠবা? উড়ো উড়ো, তুমি একা একা উড়ো। তুমি কি খাচ্ছ? তোমাকে কিছু দেয় নাই? মান্নাত্রে দেওয়া নাই মানহা? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে তোর? কি হয়েছে আবদের? কি হইলো? আয় নাই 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 এ নাই, দেখি কি হয়েছে। নাই আয় কি নিগা যেহেন যাচ্ছে এনে আদুরি নিয়ে যাইছে মন চায়। আদু আরে কি খেলে? বরফ পানি, বরফ পানি এটা না, বরফ পানি খেলোস তাই
না এই মামি অ্যান্টি অ্যান্টি খেলা এসে দৌড় দিয়ে থাপড় দিয়ে দৌড় দিয়ে আইতে হয় না? হ্যাঁ, আর ধরে থুয়ে দেয়।
না?
কও মা, মোরা এখন
এলন্টি ব্যালন্টি খেলে আস্তে আস্তে ও এলন্টি ব্যালন্টি করবো, আস্তে আস্তেই করবি। পরে ওরে মাইরা দৌড়দা যদি এক হরতে রস তাহলে ডাইন হয়ে যাবে গা, আর যদি দৌড়দা না যাইতে রস ও যদি ধরে বহে তাহলে এলো ইয়া হয়ে যাবে গা, চোর হয়ে যাবে গা।
এটা তো ধরা নাই। না, এটা তো আপু হলো।
এই আবু, তো এই তো ছোট ছোট আলু, এই আলুগুলো হলো আমি ই করার জন্য ই করছি, এটা রান্না করব। আলু কাটলে কিন্তু হাত কালো হয়ে যায়। আনো মানহা, এ বেটা, এই এ বেটা ফাজলামি করো। হ্যাঁ কেডা ম্যাডাম রাখে? আবদিয়া, এ আবদিয়া, এ আবদিয়া,
যখন ধরে দাঁড়ায় না একদম কলার টলার এমনি ধইরা এমনি ধইরা তারপর দাঁড়ায়।
আদে বুঝলাম না এই সব ড্রেস তো আমি আরো এই ছাপা কত আগে পরছি, তোরা পাস কই রে উপায় না।
ভালো হয়েছে তারপর
এই এই দেখ, এই দেখ, এই যে পিছনে দেখ, একবারে মনে করো যে এই ওড়নাটা হন তুই আছে, এই যে এটা মানে এই যে এই যে এই যে ছাপাটা পুরাটা, এটা হলে আমি কালোটা ফিনছি।
এটা
হ্যাঁ মনে হয় ওই আগের ছাপাগুলো এখন আবার ই করছে, আপডেট করছে,
ওই যাও আমাকে তারপর।
মানে দেখলেই মনে হয় যে এটা আমি ফিনছি না।
এই যে আপনার বাইরের কাছে থাকে না, আমার কাছে আবার আপনার বাইরের কাছে।
আমাদের বাড়ির কাছ থাকে না।
বাইরে দেখে কয়দিন আর
পালছো তোমরা এতদিন তো তোমার
রক্ত কাগো, রক্ত কাগো
তোর দেখ রক্ত না, আমার বাইরে দেখছে কয়দিন, ওর দেখছে কয়দিন।
কথাই কয় উল্টা পাল্টা, খালি কি পোলট্রি মুরগির ডিম খাওয়াস নি?
হ্যাঁ দেশি মুরগি, দেশি মুরগি এনে দিছি না, দেশি
বলদ বলদ
হ্যাঁ পোলট্রি মুরগির ডিম খাওয়ায়।
মুরগি ডিম খাওয়া না, এটা লিগে।
আর দিয়ে এটা বলদ
আন বাইরের ডিম খায় বুঝছো, এখন আর বাবির ডিম ভাল লাগে না, বুঝেছো?
আমার বিয়ে অনেক চালাক, ঠিক আছে, এটা লেগে তো ওই যে মিমাপুরে পাইছি।
বাইরের ডিম ভাল লাগে, ঘরের ডিম ভাল লাগে না এখন বলে বিয়েই।
হ্যাঁ, বিয়ান কিছু কয়ে না করে।
যাক আর কিছু করা যাবে না।
এই ডিম তো বাইরেই বলে, পারে তো বাইরে, ঘরের মধ্যে কি?
কি এর বাইরে পারে, ঘরের ভিতরে পারে মুরগিতে।
ঘরে বাসা দিলে সে ডিম পারবো, বাসা তো নাই, এখন বাইরে ডিমে খায়।
দেখছো এবার বুঝতে পারছো, ডিম বাইরেই পারে, ডিম।
এই শোন, তখন না কইছি যে আমাকে বিল্ডিং উড়া গাড়ি ঘরে ভাঙ্গা থাকবো, তোর আইতার বিনা বেড়াই যেতে কইছি একবারে।
পারে ডিম তো বাসা তো ঘরে দিতে হয় না, বাসা ঘরে নাই দেখা ঘরে ডিম।
তুমি ম্যাঙ্গো বেঁচে যাও গা।
কই কি তোরা এই থাকতি না, ওরা এই তো থাকবো, আঙ্গ এই তো যাইতে কয় গা।
হ্যাঁ তুমি যাও গা। আচ্ছা আমি তোমার একটা গেঞ্জি, তোমার একটা সোয়েটার পরে।
আয়
মিষ্টি বিতরণ করতেছে, পোলা হইব খাও, পোলা হইব খাও।
মিষ্টি সাদা গেঞ্জি রাখো আর দিয়ে।
হ্যাঁ কার
বাইতে বাইতে।
সাদা গেঞ্জিটা তো আজকে বাইর করা হয়নি, শুকাইছেন ঘরে ঘরে।
অফ করে দিন, অফ করে দিন।
হুম না ওই সামনে যাও।
তো এই তো দুপুরবেলা হলো এখানে আমি মাছ ভাজবো, এটা হলো রান্না করব, এজন্য তেল দিয়ে দিছি। আমাদের এই চুলাটা নন স্টপ জ্বলতেই থাকে। ডাইল উতরে পড়ে গেছিল না,
ছোট ছোট
এটা তার সাইজ বড় করে আনতে হবে। আহ দুমা অনেকদিন পর রান্না করতে বললাম না।
বলে কি আপা ছয় হাজার টাকা দেবো আমার দুলাভাই বাচ্চা মানাই নাই ওহান মারা।
হলো তরকারি রান্না করার জন্য হলো তরকারি কষাই নিতেছি আমি। হলুদ মরিচ পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এখন একটু মরিচের ফাঁকি দিয়ে দিতেছি। হ্যাঁ, তো এই তো আমার মাছটা হলো মোটামুটিভাবে রান্না শেষ। এখন ধইনা পাতাটা দিয়ে দিলাম। গান স্যার বাইতে নাই, ও বাবা গান সানি লোকেরা গান স্যার বাইর করছিলানি তুমি? স্ত্রী গন্যা রাখতে গেছে, গন্যা রাখেন বাবু, গন্যা রাখ।
বাবু কি করে মিস্ত্রিতে ডালাই ডালবো ওখানে।
সমস্যা নাই, ফালাইলে এখানে নিলে আমি গুনতেছি।
আপনি নামান, ও গন্যা রাখ তাহলে একটু হয়ে যায়। হ্যাঁ এমনি নামান।
আপনি ফালান, আমি গুনি।
তো এই কাঠগুলো হলো আমাদের সেন্টারিং এর কাঠ, আজকে নতুন পাঠাইছি তো এজন্য গয়না রাখতে বলতেছিল, কারণ অনেক সময় হয় না বাড়িতে একটা কাটা হয়ে যায় বা একটা নষ্ট হয়ে যায়। হ্যাঁ কি ও কি, চলো ভাত খাই আমরা, চলো চলো ভাত।